বিকেলের নাস্তা কিংবা হালকা স্ন্যাক্স হিসেবে পাস্তা আমাদের বাঙালিদের কাছে বেশ জনপ্রিয় একটি খাবার। পরিবার কিংবা বন্ধু বান্ধবের আড্ডা সবখানেতেই এই খাবারটি বেশ জনপ্রিয়। আর এই লোভনীয় স্বাদের পাস্তাগুলো আপনি যখন কম দামে হাতের নাগালে পেয়ে যাবেন, তখন আপনার এটি খাবারের চাহিদাকে 2 থেকে 3 গুণ বাড়িয়ে দিবে। ঠিক তেমনই মিরপুরের এক মিনি রেস্টুরেন্টের নাম হচ্ছে ফ্লেমিংস, যেখানে 100 টাকা থেকে 250 টাকার মধ্যে পাস্তা, বার্গার, মটকা, মিটবক্স সহ আরও লোভনীয় আইটেমের খাবার পাওয়া যায়। আমরা এখানকার 100 টাকার রেগুলার পাস্তাটি নিয়েছিলাম, যেটি খাবারের টেস্ট এক কথায় পয়সা উসুল ছিল, কারণ দাম অনুযায়ী এই এক প্লেট পাস্তা অনায়াসে দুইজন মানুষ শেয়ার করতে পারবে। আর যেহেতু আমরা এখানে নিয়মিত পাস্তা ট্রাই করে থাকি, সেহেতু এখানকার খাবারের মান বরাবরই বেশ ভালো থাকে। মূলত মিনি রেস্টুরেন্ট হওয়ার কারণে এখানে কাস্টমারের চাপ বেশ বেশি থাকে। বিশেষ করে ছুটির দিনগুলোতে এখানকার চাপ চোখে পড়ার মতো থাকে। আর এখানকার খাবারের মান যেহেতু দাম ও মানে বেশ ভালো, তাই দূর দূরান্ত থেকে ছুটির দিনগুলোতে পরিবার সহ কাস্টমাররা এখানকার খাবারের স্বাদ নিতে আসে। আর এই মিনি রেস্টুরেন্টের এক্স্যাক্ট লোকেশন বলতে গেলে এটি মিরপুর 10-এর হোপ ইন্টারন্যাশনাল স্কুলের ঠিক অপোজিট সাইডে অবস্থিত।